এটা হলো আমি পুরাতন টায়ার দিয়ে, বাতিল টায়ার দিয়ে, যেগুলো বাতিল ওয়েস্টেজ, ওই টায়ার দিয়ে আমি মডিফাই করে এগুলি তৈরি করি। এই মালগুলি শুধু আমি একই বানাই সারা বাংলাদেশে। আমি বিভিন্ন ধরনের গাড়ি আইটেম পার্টসগুলা তৈরি করি, রাবার কুসুম, 16 বার কেবিন মর্নিং, বিভিন্ন ধরনের আরো আছে ছোটখাটো প্রাইভেট কারের বুস্ট গুলা। আগে এটা ইন্ডিয়া থেকে আসছে, অন্য অন্য জায়গা থেকে আসে। ওটার দাম না বেশি না, কিন্তু এটা টিকসই কম। এটা মোটামুটি দীর্ঘস্থায়ী, মোটামুটি ভালো। আমাদের মানটা একটু ভালো বিভিন্ন দিক থেকে যায় আর কি। আমি বাংলা বাজারেই পাইকারি। আসলে আমি লাইনে আসার উদ্দেশ্য হলো, আমার আব্বা পুরাতন ঢাকা ছিল, লাইকাল ওখানে ছিল অন্য অন্য কিছু মাল মডিফাই, ওইটার আমি মডিফাই করে অন্য ডিজাইনে আনছি। ওইটা আপনার সিলু ওয়াটার পাম্প, সিলু ওয়াটার পাম্পে কাজ লাগছে। আমি ওই লাইন ছেড়ে আমি গাড়ি লাইনে আসছি। গাড়ি লাইনে আসে এগুলোর আমি মডিফাই করছি, এগুলো বাই করছি। বাই করে দেখলাম যে বাহির থেকে মাল আসে, বাহির থেকে মাল আসে, আমি যদি আমার দেশের মাল পাঠিয়ে দিতে পারি, তা আমার জন্য উত্তম, দেশের জন্য উত্তম, রাষ্ট্রের টাই। তখন আমি এটা মডিফাই করে এগুলো আমি বানানি শুরু করলাম। তো আমার মাল মোটামুটি টিকসই, দীর্ঘস্থায়ী, ওই হিসেবে মোটামুটি আমি এটা মার্কেট জাত করতেছি। আমার মালও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই চলে সারা বাংলাদেশে। যেমন এই মালটা টাটা কেমিন মর্নিং রাবার যেটা আছে ইন্ডিয়ার, সেটা টিকসই না। আমি পুরাতন বাতিল টায়ার দিয়ে এটা বানাতেছি, যেটা টায়ারগুলি ওয়াস্টি বাতিল, ওটা দিয়ে আমি বানাতেছি। এটা হলো আপনার রাবার কুসুম, ব্যাটফুট গাড়ি লাগে 70407 এগুলো লাগে। কাজটা হলো বেয়ারিং থাকে, এটা হলো কাটিং শেপের কাজ করে, কাটিং শেপের কাজ করে। রাবারটা দেখা গেলে এক সপ্তাহ, আমারটা আপনি 2 বছর কিছু হয় না, 2 বছর এটা কিছু হয় না। টায়ার তো অক্ষয়। এটা হলো আপনার private car spring high, private কারের স্প্রিং হাই করে, লোহাদা করে, লোহার একটা শব্দ করে, তার জন্য টায়ারটা হলো বেশ খরচ কম। এটাতে লাগে আপনার জি করলা, এস করলা, পিনু, নিশান, এই বিভিন্ন ধরনের প্রাইভেট গাড়ি লাগে, সব প্রাইভেট গাড়ি লাগে এটা হাই করার জন্য। অনেক গাড়ি নিচে থাকে, এটা হাই করে। আমার ব্যান হলো মতিন রাবার, টাইগার মার্কা, সারা বাংলাদেশেই পাওয়া যায়। এটা হলো চেসিস রাবার, এগুলো হলো গাড়ি যে চেসিস হাই করে, এটা হলো চেসিস রাবার। আপনার ট্রাক, পিক আপ, S2 গাড়িতে ব্যবহার হয়। আগে এগুলো আসতো ইন্ডিয়া, হ্যাঁ রাবার দিয়ে তৈরি, ইন্ডিয়া থেকে আসতো। ওখানে ইন্ডিয়াতে আসে না, ওখানে আমারটি চলে সারা বাংলাদেশে। মতিন রাবার, টাইগার মার্কা। যেমন ইন্ডিয়া যেগুলো আসতো, এগুলো দেখা যায় 15 দিন এক মাস গেলে চ্যাপ্টার হয়ে তখন ভেঙে গেছিল। টায়ার তো কিছু হয় না, অক্ষয়, এটা অনেকদিন টিকসই, একবার লাগালে 2-4 বছর কিছু হয় না। এটার ভিতরে অন্য কিছু নাই, এটা শুধু একটা টায়ারের টুকরা, এটা কাটিং করা হয়, কাটিং করে এভাবে দিই। এটা পেস্টিং দিয়ে জোড়া দিতে হয়, জোড়া দিয়ে দুইটা পার্টে একত্র করতে হয়, একত্র করে এটা মোটা করতে হয়। এরপর কাজ আছে, মোটরে ফিনিশিং দিতে হয়, হাতে করতে হয়, এভাবে ফিনিশিং দিয়ে। এটা হলো এস2, আমরা টায়ার দিয়ে তৈরি করতেছি এস2 মার্কা। এটা হলো আইসার টাটার হাই রাবার, 4 পেজ দিয়ে কেবিনটারে হাই করে, কেবিন ওই যে যেটা উপরে তুলা যেগুলি মালগুলি আনলোড করে, এটা এই কেবিনটারে হাই করে। আমারটি চলতেছে। আমি মোহাম্মদ আব্দুল মতিন চৌধুরী। এগুলো আমি বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় থেকে প্যাটেন্ট ডিজাইন লাইসেন্স করি, তবে আমি গাইড না পাওয়াতে আমি এটা উন্নতির দিকে নিতে পারিনি।
আমি মতিন ট্রেডার্সের একজন মার্কেটিং এর দায়িত্বে আছি। আমার কোম্পানি ভেবে দেখলেন যে এই কাজগুলো আমরা নিজে দেশে করতে পারি। উনি অনেক চিন্তা ভাবনা করে, অনেক মডিফিকেশন করে এই প্রোডাক্টগুলোকে বাজারজাত করছেন। এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে তাওরাস গাড়ির ক্যাবিন মাউন্টিং বলা হয়। এগুলো আগে আসতো ইন্ডিয়া থেকে। আমরা যখন এটা বাজারজাত শুরু করলাম, তখন ইন্ডিয়া, চীন অনেকটা বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এছাড়া অনেক ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করি। 2 ইয়ার্স তো ম্যাক্সিমাম আমাদেরটা আপনি ইউজ করবেন, কোনো টেনশন ফ্রি। ওনার হাতে পর্যন্ত অন্তত 20 আইটেমের মাল তৈরি হয়েছে। আপনি এখানেই পাবেন অন্তত 10-12 আইটেম আমি এখন দেখাইতে পারবো আপনাকে। এই যে ছোট ছোট আইটেম গুলো, এগুলো কিন্তু অন্যান্য কোম্পানি তৈরি করে, গুণে মানে আমরা অনেক আগানো আছি। আর আমরা চাই শুধু নিজের জন্য, দেশের জন্য, দশের জন্য আমরা কাজ করব, যেটা সারা জীবন আমাদের পরবর্তী জন্য অন্য কেউ দায়িত্ব নিতে পারে।